চক্ষুদ্বয় বন্ধ করে দেখো, আপন বলতে কেউ নাই। মৃত্যুর মাধ্যমে সকল আত্মীয় স্বজন, মা বাবা, স্ত্রী সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের বন্ধন তোমাকে মৃত্যু ছিন্ন করে দেবে। দুনিয়ার শান্তি, দুনিয়ার বিলাসিতা সব কিছু থেকেই মৃত্যু তোমাকে আলাদা করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি তোমরা স্মরণ করো। ঘুমাতে যাওয়ার আগে মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুমাও। আমাদের হায়াতের ভিতরে অনেক সময় এমন হয়েছে, ঘুমিয়ে আছে অথচ মসজিদের মাইকে এলান হয়েছে, অমুকে তো আর দুনিয়াতে নাই। মৃত্যুর এলান শুনে ঘুম থেকে জাগ্রত হয়েছে আর বলে, আহারে, গতকালকেই তো এই লোকটার সাথে আমার কথা হয়েছে, আমার গল্প হয়েছে, অথচ আজকে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বাবাজিরা আমার, আমাদের সবাইকেই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক যাদের ভিতরে জান দিয়েছে, এমন প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। সেজন্য ঘুমাতে যাওয়ার আগেই মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুমাইতে হবে। অনেক মানুষ এমন রয়েছে, রাতের বেলায় কত স্বপ্ন নিয়ে ঘুমিয়েছে, কত কিছুর হিসাব করে তারপরে ঘুমিয়েছে। সকালবেলায় ঘুম থেকে অমুক অমুক কাজ করবে, অথচ রাতের ঘুম তার জীবনের শেষ ঘুম। অনেক মানুষ সকালবেলায় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বিভিন্ন কাজে চলে যায়, অথচ এই কাজটাই তার জীবনের শেষ কাজ আছে না নাই? সেজন্যে মৃত্যু থেকে পালায়া কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা লাগবে। সেজন্য রসুল বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, মৃত্যুর কথা তোমরা বেশি বেশি সব জায়গায় স্মরণ করো। মৃত্যুর কথা স্মরণ করলে কোনো ধরনের গুনাহ, কোনো ধরনের অপরাধ, খারাপ বিষয় আমাদেরকে স্পর্শ করতে পারবে না, যদি আমরা মৃত্যুর কথা স্মরণ করি।
মৃত্যু কতটা ভয়ানক। ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক উপাধি দিলেন খলিলুল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকাল করার পরে নবীদের সকল রূহ এসে বলে, ও খলিলুল্লাহ, আল্লাহ পাক তোমাকে মহাব্বত করে উপাধি দিয়েছে খলিলুল্লাহ। মৃত্যুর যন্ত্রণা কেমন হয়েছে বলো না আমাদেরকে, তোমার মৃত্যুর যন্ত্রণা কেমন হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, মৃত্যুর যন্ত্রণার কথা আমাকে জিজ্ঞাসা করো না। মৃত্যু এমন কষ্ট, মৃত্যুর এমন জিনিস, মৃত্যুর এত ভয়ানক কষ্ট হয়, পাতিলে রান্না করা থেকেও জীবন্ত যে কোনো জিনিসকে যদি পাতিলে রান্না করা হয় যতটুকু কষ্ট হতে পারে তার চেয়েও বেশি কষ্ট হয়েছে। কড়া দিয়ে মাথা থেকে পা পর্যন্ত যদি দ্বিখণ্ডিত করা হয় যতটুকু কষ্ট হতে পারে এর চেয়েও বেশি হয়েছে। লোহার বাঁকানো পেরেকের ভিতরে তাজা গুস্ত যদি আগুনে পোড়ানো হয় যতটুকু কষ্ট হতে পারে এর চেয়েও বেশি কষ্ট হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, মালাকুল মাউত আজরাইল আমার কাছে আসলো, আসার পরে বাঁকানো লোহার পেরাকগুলো আমার শিরায় শিরায় ঢুকায় দিয়েছে, রুহটাকে টেনে টেনে হৃৎপিণ্ডের ভিতরে আটকে দিয়েছে। এই কলবের উপরে, হৃৎপিণ্ডের উপরে মৃত্যুর বিষাক্ত বর্ষা একের পর এক মেরেছে, মেরে মেরে মালাকুল মউত আজরাইল আমার রুহটাকে বের করেছে। সকল নবীরা এসে বলে, রুহরা বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি জেনে নেন, বুঝে নেন, অবশ্যই আপনার মৃত্যুর যন্ত্রণা সহজ হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর যদি এতটুকু কষ্ট হতে পারে, আমাদের কি অবস্থা হবে একটা বার একটু চিন্তা করুন। বাবাজিরা আমার, আল্লাহ পাক হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও আমার খলিল, আপনিও কি মৃত্যুবরণ করেছেন? ইব্রাহিম খলিলুল্লাহ উত্তর দিলেন, ওগো মালিক, আমার মৃত্যুর অনেক কষ্ট হয়েছে। বলে, কেমন কষ্ট হয়েছে? ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আমার এমন কষ্ট হয়েছে, বাঁকানো লোহার পেরেকের ভিতরে যদি জীবন্ত গুস্তের টুকরা যদি আগুনে পোড়ানো হয়, যতটুকু কষ্ট হতে পারে সেম ওই পরিমাণ কষ্ট আমার হয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের এতটুকু যদি কষ্ট হতে পারে, আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন কষ্ট হয়েছে? আল্লাহর নবী যখন দুনিয়া থেকে বিদায় নিবে, যখন মৃত্যুর কষ্ট শুরু হয়েছে, আল্লাহর নবী বারবার বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পানির পাত্র রাখা ছিল। রহমতের নবী, মায়ার নবী বারবার পানির ভিতরে হাত দিতেছিলেন আর হাতটাকে বারবার চেহারার ভিতরে মুছতেছিলেন, বারবার ভিজা হাতটা চেহারার ভিতরে মুছতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহুম্মা হাউবিন আলাইয়া সাকরাতিল মাউত, আল্লাহুম্মা হাউবিন আলাইয়া সাকরাতিল মাউত। ওগো মালিক, আমার উপরে মৃত্যুর যন্ত্রণাটাকে কমায়া দেন। বলেন সুবহানাল্লাহ। ওগো মালিক, মৃত্যুর যন্ত্রণা কমায়া দেন। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আমল রেখেছেন। কোন আল্লাহর বান্দা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আয়াতুল কুরসির তেলাওয়াতকারী আমলকারী মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। আয়াতুল কুরসির উপর যে ব্যক্তি আমল করে, আল্লাহর নবী বলে সে জান্নাতে যায় না, মৃত্যুবরণ করে না, মৃত্যু হয়ে গেলে সঙ্গে সঙ্গে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মৃত্যুর যন্ত্রণাও কমে যাবে, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক কমায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আয়াতুল কুরসির উপরে আমল করার তৌফিক দান করেন। বাবাজিরা আমার, মৃত্যুর যন্ত্রণা বড় বিশাল কঠিন ব্যাপার, মৃত্যু বড় কষ্ট। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু এত কষ্টের নাম, মৃত্যুবরণকারী যে ব্যক্তি মারা যায় তার এই লোমের ভিতরে, শরীরের প্রত্যেকটা লোমকূপের ভিতরে যে ব্যথা হয়, আল্লাহর নবী বলে এই ব্যথা যদি সকল প্রাণীর মাঝে যদি বন্টন করে দেওয়া হয়, এই কষ্টের কারণে সকল প্রাণীগুলো মারা যাবে, এতটা কষ্ট হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে, একজন সাহাবীকে বললেন, আপনি বলেন তো দেখি মৃত্যুর কেমন কষ্ট হতে পারে। সাহাবী বললেন, ওগো উমর, কাঁটাযুক্ত একটি ঢাল যদি শরীরে ঢুকিয়ে দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকটা কাঁটা যদি শিরায় শিরায় রোগে রোগে পৌঁছে যায়, আর সজোরে যদি টান দেওয়া হয়, কিছু কাঁটা রোগের ভিতরে ঢুকে গেল আর কিছু কাঁটা ছিঁড়ে ফেরে শরীর থেকে বের হয়ে গেল, যতটুকু কষ্ট হতে পারে এর চেয়েও মারাত্মক কষ্ট হয় মৃত ব্যক্তি। সেজন্যে আমরা যারা মৃত্যুকে ভুলে আছি, মৃত্যু কিন্তু আমাদেরকে ভুলে না।
হযরত ঈসা রুহুল্লাহ বলেন, প্রত্যেকের শরীরে ওই স্থানের মাটি দেওয়া আছে যেই স্থানে সে মারা যাবে। একটা বাঘ যেমন শিকারীকে ধরার জন্য উত পেতে বসে থাকে, মালাকুল মউত আজরাইল কিন্তু উত পেতে বসা আছে। আমাদের হায়াত যখন ফুরায় যাবে, মালাকুল মউত আজরাইল কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। দুনিয়ার সকল বন্ধন ছিন্ন করে দেবে মৃত্যু। সেজন্য আসুন, মৃত্যুকে ভুলে থাকলে চলবে না। মৃত্যুর কথা সদা সর্বদা স্মরণ করতে হবে। ঘুমাতে যাওয়ার আগে মৃত্যুকে স্মরণ করে মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুমাতে হবে। সকালবেলায় কাজে যাওয়ার আগেই মৃত্যুর কথা স্মরণ করে প্রস্তুতি নিয়ে ঘর থেকে বের হতে হবে। তাহলেই সম্ভব সমস্ত ধরনের অপরাধ, দুর্নীতি, খারাপ বিষয় থেকে আল্লাহ পাক মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে হেফাজত করবেন ইনশাআল্লাহ। যা কিছু বলেছি, যা কিছু শুনেছি, আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।